বাঙালি মানে কোচানো সাদা ধুতি, চৌধুরানীর গল্পে ভবানী পাঠক, ইকির মিকির রঙিন ছোট্টবেলায় দীনবন্ধুর নীল দর্পণ নাটক। নিশি অবসান প্রায় ওই পুরাতন বর্ষ হয় গত, আমি আজি ধূলিতলে এ জীবন করিলাম নত। বন্ধু হও শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত।
আওয়াজ দাও, আওয়াজ দাও, ছাড়বো কি করে?
এসো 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 হে বৈশাখ, তাপস নিঃশ্বাস বায়ু, মুমুর সুরে দাও উড়াই, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক, শুচি হোক ধরা।
হবে না, হবে না, হবে না, হবে না, ভালো হবে। এ ভাই, এ ভাই, এ ভাই, হেই, এই দিবা, এই অপূর্ব, এই অপূর্ব, এই তাড়াতাড়ি কর, এদিকে এদিকে চাচা, এই মামু, এই মামা,
ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক জালো।
তাড়াতাড়ি কর।
শুভ নববর্ষ 1431 বঙ্গাব্দ, সকলকে জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা।
এটা লম্বা ফ্রেম,
নতুন বছরকে স্বাগত জানাতে গান, কবিতা, কথায় সাজানো আজকের প্রভাত ফেরি।
আমি লম্বা নিতে পারবি না, কেউ ছাড়বে না।
এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছেন বর্ধমান শহরের বিশিষ্টজনেরা। এই প্রভাত ফেরিতে আপনাদের স্বাগত।
আরেকটু সর, আরেকটু সর। হ্যাঁ ব্যাস ঠিক আছে, চল চল চল,
অতীত নিশি গেছে চলে, চিরবিদায় বার্তা বলে, কোন আধারের গভীর তলে রেখো স্মৃতি লেখা।
একটু আস্তে আস্তে, কোথায় বেরিয়ে যাচ্ছিস? এই সর, তুই সরে আয়। আরে একটু তুমি আস্তে দাঁড়াও না, দাঁড়িয়ে যাও একটু। সর, লম্বা কর, লম্বা, লম্বা কর, লম্বা কর।
এসো এসো গো নবীন, চলে গেছে জীর্ণ মলিন, আজকে তুমি মৃত্যুবিহীন মুক্ত সীমারেখা। নিশি অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হয় গত, আমি আজি ধূলিতলে এ জীবন করিলাম নত। বন্ধু হও শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরফের সাথে পুরাতন অপরাধ যত। ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক জালো।
দিদি, দিদি।
শুভ নববর্ষ 1431 বঙ্গাব্দ, সকলকে জানাই নতুন বছরে আন্তরিক শুভেচ্ছা। গান, কবিতায়, কথায় সাজানো আজকের প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছেন বর্ধমান শহরের বিশিষ্ট নাগরিকবৃন্দ।
নিশি অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হয় গত। আমি আজি ধুলিতলে এ জীবন করিলাম বন্ধু হও, শত্রু হও, যেখানে প্রভু
আমার গর্ব, এ মাটি আমার কাছে সোনা। এখানে মুক্তির লক্ষ্যে হয় মুকুলিত আমার সহস্র সাধ, সহস্র বাসনা।
বরফের সাথে।
বাবু হয়ে বসে গদিতে ভুলে গেছো ভুঁয়ে পা দিতে। দেশের লোকের ছাড়ছে নারী, বাড়ছে দলের গাড়ি বাড়ি।
সুধী বর্ধমানবাসী,
মন্ত্রী মশাই করেন কি পরের ধনে
আজকে এক বিশেষ দিনে আমরা এই প্রভাত ফেরি অনুষ্ঠানটা সূচনা করেছি।
হাতির সাথে করেন কি খোদার উপর খোদকারে।
আপনারা জানেন আজকে 134তম জন্মদিন ডক্টর বি আর আম্বেদকরের।
এইদিকে ঘুরে যান একটু, ঘুরে, anti light, anti light, anti light. হ্যাঁ,
সেই জন্মদিন উপলক্ষে বর্ধমান শহরের বিশিষ্টজনেরা, জ্ঞানী গুণীরা আমরা আজকে সংবিধান রক্ষা করার শপথ নিয়েছি।
খাবে ভরা কি সরা।
জাতীয় সংহতি, সংবিধান রক্ষা করার গুরু দায়িত্ব আমাদের প্রত্যেককে নিতে হবে পরবর্তী প্রজন্মের জন্য। আজ নববর্ষের দিনে প্রত্যেক বর্ধমানবাসীকে আমাদের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আমাদের আশা আগামী বছর আপনাদের ভালো কাটুক, সুস্থ কাটুক। আমাদের স্বপ্ন একটা দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা সারা রাজ্যে তথা সারা দেশে নেমে আসুক, এই অঙ্গীকার রেখে আজকে এই প্রভাত ফেরি অনুষ্ঠানে যারা আমাদের সাথে পায়ে পা মিলিয়েছে প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আজকে আমাদের এই প্রভাত ফেরি অনুষ্ঠানটা এখানটা সমাপ্তি ঘোষণা করা হলো।
এই আরে ভাই, দাঁড়া একবার।
সকলেই ভালো থাকবেন, ভালো রাখবেন। আগামী দিনে সুস্থ একটা স্বাভাবিক জীবনযাপনের স্বপ্ন আমরা দেখছি। নমস্কার।
কাদের উদ্যোগে এই প্রভাত ফেরি?
শহরের
বিশিষ্টজনের উদ্যোগ।
আজকে নববর্ষ সকালটা কিভাবে কাটালেন এবং সারাদিন কিভাবে কাটাবেন?
নববর্ষের যে প্রভাত ফেরি, মানুষকে, বর্ধমানের নাগরিকবৃন্দকে শুভেচ্ছা জানানোর জন্য প্রভাত ফেরিতে অংশগ্রহণ করলাম। আর আজকের দিনটা ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন। সেই জন্মদিন বি আর আম্বেদকর আমাদের সংবিধানের রূপকার। আমাদের সংবিধান এবং সাংবিধানিক যে আদর্শগুলো এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আজকে আক্রান্ত, তাই সংবিধান রক্ষা করার অঙ্গীকার, সেই অঙ্গীকার করে এই পদযাত্রাতে আম্বেদকরকে, ডক্টর বি আর আম্বেদকরকে সামনে রেখে আমরা এই পদযাত্রা, দুটো, একটা নববর্ষ এবং ডক্টর বি আর আম্বেদকর, অর্থাৎ সংবিধান রক্ষা করা, সংবিধানের সার্বভৌমত্ব রক্ষা করা, নববর্ষের প্রীতি বিনিময়, এই দুটো কর্মকাণ্ড এর মধ্যে ছিল।
আপনি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী, তাই সেই নির্বাচনী প্রচার কি এই নববর্ষ থেকে সারলেন এই র্যালি থেকে?
না, এটা নির্বাচনী প্রচার নয়। মনে রাখতে হবে যে একজন প্রার্থী তিনি নিশ্চয়ই নির্বাচনী, তার সমস্ত কর্মকাণ্ডই নির্বাচনী। মানুষের জীবনে সংবিধান রক্ষা যদি একটা রাজনৈতিক বক্তব্য হয়, সংবিধান রক্ষা সেই রাজনৈতিক বক্তব্য নিশ্চয়ই সব সময় আমরা উচ্চারণ করব। কিন্তু এটা নির্বাচনী প্রচার হলে আমরা নির্বাচনী যে ফ্ল্যাগ সামনে নিয়ে দলের তরফ থেকে, এটা কোনো রাজনৈতিক দলের তরফ থেকে অর্গানাইজ করা হয়নি, এটা সমস্ত নাগরিকবৃন্দ এখানে সামিল করা।
আজকে কি নির্বাচনী প্রচার চালাবেন না বন্ধ রাখবেন?
আজকে নির্বাচনী প্রচার আপাতত, আজকে আপাতত কোনো নির্বাচনী প্রচার চালানোর মানে সূচি নেই।
সারাদিন নববর্ষ করবেন।
ভবিষ্যতে যদি কোনো বিশেষ প্রয়োজন হয় তখন হবে, তবে আজকের দিনটা মানুষকে শুভেচ্ছা, মানুষের পাশে থাকার বার্তাই দিই।
আপনারা শুনলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সুপ্রীতি ঘোষালের বক্তব্য। উনি আজকে নির্বাচনী প্রচারে সারলেও নির্বাচনী প্রচারে এখান থেকে কিছু করেননি, নববর্ষে পালন করলেন এবং বি আর আম্বেদকর জন্মদিন পালনের র্যালিতে অংশগ্রহণ করেছিলেন। সেই বক্তব্য শোনালাম আপনাদের সরাসরি সাম্যজিতে। মুকুল রহমানের রিপোর্ট।